সান্তিয়াগো বার্নাব্যুতে নাটকীয় এক জয়ে ফাইনালের টিকিট পেল real madrid। এদিন ঘরের মাঠে খেলার সুবিধা নিয়েই মাঠে নেমেছিল রিয়াল। তবে দ্বিতীয়ার্ধে 68 মিনিটে আলফোনসো ডেভিসের গোলে এগিয়ে গিয়েছিল bayern munich। তবে আরও একবার প্রত্যাবর্তনের গল্প লিখতে মাত্র 3 মিনিট সময় যথেষ্ট হলো মাদ্রিদের জন্য। বদলি নামা হোসেলুর গোলে জয় ছিনিয়ে ফাইনালে উঠেছে লস ব্লাঙ্কোরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে Usharbani Sports থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। বুধবার চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে জয়ের মাধ্যমে দুই লেগ মিলিয়ে 4-3 গোলের অ্যাগ্রিগেটে ফাইনালে উঠেছে রিয়াল। ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে 15তম শিরোপা জয়ের লক্ষ্যে লড়বে তারা। বায়ার্নের মাঠ থেকে আগের লেগে 2-2 গোলে ড্র করে ফিরেছিল রিয়াল। ঘরের মাঠে তাই যে কোনো ব্যবধানের জয় পেলেই চলত রিয়ালের। সে কারণে ওভার অ্যান্ড আউট আক্রমণে ওঠেনি রিয়াল। অভিজ্ঞ কোচ আনচেলত্তি কৌশলদীপ্ত ফুটবলে নিয়েছে হিসেবি ঝুঁকি, যা টমাস টুখেলের কৌশলকে টেক্কা দিতে সাহায্য করেছে রিয়ালকে। লেফট ব্যাক ফার্লান্ড মেন্ডি প্রায় ওভারল্যাপ করে উপরে উঠেছিলেন, অন্যদিকে টনি ক্রুস ডিফেন্সে ফাঁকা হওয়া জায়গা পূরণে নিচে নেমে যাচ্ছিলেন। বায়ার্নের রক্ষণে ফাঁকা জায়গা তৈরি করতে আনচেলত্তি সহজ পথেই হেঁটেছে। ভিনিসিয়াসের সেন্টার থেকেই ক্রমেই প্রান্তের দিকে সরে যাচ্ছিলেন আর কিছুটা নিচে নেমে যাচ্ছিলেন বেলিংহাম। ফলে বায়ার্নের ডান দিকটা ওভারলোড হয়ে যায়, ফলে বাঁ দিকটা ফাঁকা হয়ে যায় আর ক্রুস তার পাস খেলার ক্ষমতার পূর্ণ প্রয়োগ শুরু করেন। সামনের ফাঁকা জায়গা কাজে লাগিয়ে শর্ট পাসে বেলিংহাম ভিনিকে যেমন খুঁজে নিচ্ছিলেন, তেমনি লং বলে দানি কারভাহালকেও। গোটা ম্যাচে অফ the ball movement দারুণ ছিল রিয়ালের। ক্রুজ চুয়ামেনি ডাবল পিভট ব্যবহার করে চাপে রেখেছেন বায়ার্নের সেন্ট্রাল ডিফেন্সকে। রদ্রিগো এবং ভালভার্দে ডান দিকে মুভ করেছিল এবং ডায়ারের উইক ফুট টার্গেট করে। বেশিরভাগ ক্ষেত্রে নয়ার থেকে ডায়ারের কাছে পাস এসেছে এবং ভালভার্দে এবং রদ্রিগোর ডাবল প্রেসিং এ বল হারিয়েছে বায়ার্ন। এই ম্যাচে রিয়ালের আক্রমণের পুরোটা জুড়েই ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। প্রথমার্ধেই নাচাচ্ছিলেন, কিন্তু দ্বিতীয়ার্ধে মেন্ডি নিচে নেমে যাওয়ার পর বাড়তি সুযোগ পেয়ে তাণ্ডব নৃত্য শুরু করে ভিনি। বায়ার্নের রক্ষণ ভাগ অন্তত কিছুদিন দুঃস্বপ্নে ভিনিকে নিয়মিত দেখবেন। ম্যাচে রিয়ালকে বড় অ্যাডভান্টেজ দিয়েছে আনচেলত্তির সঠিক সময়ে সঠিক খেলোয়াড় বদলি। পিছিয়ে থাকার সময় মদ্রিচ ও কামাভিঙ্গা নেমে মাঝ মাঠে দখল নিয়েছে। রিয়ালের মৃত প্রায় ডান দিক থেকে ব্রাহিম দিয়াজ বেশ কিছু দারুণ আক্রমণ চালিয়েছে আর শেষ পর্যন্ত রাতটা নিজের করে নিয়েছে হোসেলু। ধারে খেলতে আসা এই খেলোয়াড় বদলি নেমে 3 মিনিটের ব্যবধানে 2 গোল করে দলকে নিয়েছে ফাইনালে।
অন্যদিকে টুখেল খেলোয়াড় পরিবর্তনে দিয়েছেন বোকামির পরিচয়। মাত্র এক গোলে এগিয়ে থাকা অবস্থায় ব্যবধান বাড়ানোর চেষ্টা না করে উল্টো আক্রমণের অস্ত্রগুলো একে একে তুলে নিয়েছেন। কেন মুসিয়ালা এবং সানিকে তুলে বাস পার্কিং কৌশল নেওয়াটা বড় ভুল ছিল টুখেলের, যার খেসারত দিয়েছেন ম্যাচ হেরে। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টস এর সাথেই থাকুন।